বাংলাদেশে যে বিভিন্ন ক্যাডারে বিসিএসের মাধ্যমে পরীক্ষা অনুষ্ঠিত হয় সেটাকে বলা হয় পিএসসি বা সরকারি কর্ম কমিশন। সেই সরকারি কর্ম কমিশনে দুটি পিএসসি করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই কথাটি আজ ব্যক্ত করেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। দীর্ঘসূত্রিতা ও অনিয়ম এসব বিষয়ে আলোচনার পর সরকার দুটি পিএসসি করার সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডিতে দেওয়া এক পোস্টে 27শে এপ্রিল এ তথ্য জানান। উপদেষ্টা বলেন, পিএসসি নিয়ে সর্বশেষ ক্যাবিনেট মিটিংয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। দীর্ঘসূত্রিতা, অনিয়ম এবং এসব বিষয়ে আলোচনার পর সরকার দুটি পিএসসি করার সিদ্ধান্ত নিয়েছে। আর এই আন্দোলন শুরু হওয়ার পরই যারা দায়িত্বে আছেন তাদের কাছে ছাত্রদের দাবিগুলো পৌঁছে দিয়েছি। গত সোমবার আন্দোলনকারীদের একটা টিমের সাথে বসার কথা থাকলেও দুঃখজনকভাবে সেটা হয়ে ওঠেনি। তবে ছাত্রদের দাবিগুলো আমার পক্ষ থেকে কনসার্ন অথরিটিকে পাঠানো হয়েছে। বেকারত্ব নিরসনে এখন পর্যন্ত একক মন্ত্রণালয় হিসেবে পুলিশের পর স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় থেকে সর্বোচ্চ নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে এবং নিয়োগ প্রক্রিয়া চলমান। সামনের কয়েক মাসে আরও অন্তত 10,000 নিয়োগ হবে। পিএসসির বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অথবা ডিকটেট করার অথরিটি আমার নেই। আমার দিক থেকে যতটা সম্ভব তা আমি করেছি, সামনেও করে যাব ইনশাল্লাহ। তিনি বলেন, যত কাজই থাকুক না কেন ছাত্রদের বিষয়গুলো সবসময় আমার জন্য প্রথম প্রায়োরিটি থাকে। কুয়েটেও আন্দোলন চরম পর্যায়ে আসার পর 10 দিন আগে কুয়েটের একটি প্রতিনিধি দল বাসায় এসেছিল। তাদের দাবি স্মারকলিপি পরদিনই শিক্ষা উপদেষ্টার হাতে নিজে গিয়ে পৌঁছে দিয়েছি। নিয়মিত আপডেট রেখেছি। দাবি মেনে নেওয়ার প্রক্রিয়াকে ত্বরান্বিত করার চেষ্টা করেছি। ফেসবুকে না বললেই যে কাজ হচ্ছে না, এটা ধরে নেওয়া উচিত না। উপদেষ্টা বলেন, টিএসসিতে আন্দোলনরত প্রায় অনেকেই আমার পরিচিত। রাত 4টা বা 5টায় সেখানে যতটা যাওয়া কতটা শোভন হবে তা ভেবে যাইনি। এছাড়াও শহীদ জসিম ভাইয়ের মেয়ের আত্মহত্যার ঘটনায় সোহরাওয়ার্দী হাসপাতালে মেডিকেলে গিয়েছিলাম পরিবারের সাথে দেখা করতে। ভোর 5টায় তেমন কাউকে না পেয়ে ফেরত এসেছি। তবে এই ঘটনায় গ্রেপ্তার হওয়া আসামিদের জামিনের খবরটি সঠিক নয়। এই কালপ্রিটদের সিআইডিতে রাখা হয়েছে। দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতে আইন মন্ত্রণালয় কাজ করছে। সজীব ভুঁইয়া আরও বলেন, অফিস শেষেই রাজুতে অনশনরত ভাইদের সাথে দেখা করতে যাব। এটা মনে রাখতে হবে যে পিএসসি সাংবিধানিক, স্বাধীন ও স্বতন্ত্র একটি প্রতিষ্ঠান। আপনাদের দাবিগুলো ইতিমধ্যেই পৌঁছানো হয়েছে। আবারও এই বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আমি কথা বলবো।